একটা মেয়ে বাচ্চাদের সাইকেল দেয়।
চমৎকার পিঙ্ক কালার এবং ফিনিক্স।
মেয়ে বাচ্চাদের সাইকেল, এটা
হ্যাঁ, কোনো স্টিকার নাই, অরিজিনাল ফনিক্স এবং অরিজিনাল স্ক্রিন প্রিন্ট হবে।
ক্যারিয়ারের উপরে একশো দেড়শো কেজি লোড নেবে, আপনার ভাঙবে না। আর এটা বাচ্চা সাইকেল চালাইতে না পারে, সেই ক্ষেত্রে আমরা সাপোর্টিং হুইল লাগাই দিব পেছনে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ভিডিওটা অনেক চমৎকার হতে যাচ্ছে, কারণ এই ভিডিওটা আমরা খুব সুন্দর একটা সাইকেল দেখাবো। আপনারা সাইকেলটা দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজকে দর্শকদের জন্য কি সাইকেল দেখাবেন?
আজকে একটা মেয়ে বাচ্চাদের সাইকেল দেয়।
চমৎকার পিঙ্ক কালার এবং ফিনিক্স,
মেয়ে বাচ্চাদের সাইকেল, এটা হলো মানে ছয় সাত বছর থেকে উপরের দিক, ছয় সাত বছর থেকে দশ বারো বছর পর্যন্ত চালাইতে পারবে।
ছয় সাত বছর, বিশ ইঞ্চি সাইকেল এটা।
জি, বেশি ইঞ্চি সাইজ।
আচ্ছা, এই সাইকেলগুলো কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল। সাইকেলটা হচ্ছে পছন্দের কালার pink pink কালার, ফিনিক্স।
এটা ফনিক্স ব্র্যান্ডের সাইকেল।
হ্যাঁ, কোনো স্টিকার নাই, অরিজিনাল ফনিক্স এবং অরিজিনাল স্ক্রিন প্রিন্ট হবে। এই যে এই এদিকে গ্রাফিক্সটাও খুবই সুন্দর, এখন এখানে লেখা আছে প্রিন্সেস মুন, ফনিক্সের প্রিন্সেস মুন।
এই সাইকেলগুলো প্রিন্সেস মন। আচ্ছা,
ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চা পায়ে চেইন লাগবে না। তারপরে আপনার রিমটা হবে অ্যালুমিনিয়ামের, বডির সাথে অ্যাটাচ করা ক্যারিয়ার, এবং ক্যারিয়ারটাও আপনি অনেক মজবুত পাচ্ছেন।
অ্যালুমিনিয়ামের রিং হবে, অ্যাটাচ করা, ওয়াও,
ক্যারিয়ারের উপরে একশো দেড়শো কেজি লোড নেবে, আপনার ভাঙবে না, কারণ বডির সাথে আপনার ক্যারিয়ারেরও গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছর।
কোনো সমস্যা হবে না।
এই যে অ্যাটাচ ক্যারিয়ার, পাঁচ বছর প্রাইমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস হবে।
পাঁচ বছরের। আচ্ছা আচ্ছা, ফ্রি সার্ভিস এক বছরের সাইকেল।
এটা ছয় থেকে বারো বছর বাচ্চারা চালাইতে পারবে আপনার।
খুবই চমৎকার একটা সাইকেল এটা।
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল। এবং আপনার এটার মতো অন্য কালার যদি নিতে চায় অন্য কালারও নিতে পারবে। এটা পার্পল কালার হয়, এটা মিষ্টি কালার, আর একটা কালার পার্পল কালার আছে।
একটা কালার আছে পার্পল কালার।
এই বা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিবেন যেই কালার নিতে চান।
আচ্ছা, সো এই সাইকেলটা, এই সাইকেলগুলো কিন্তু এমনিতে খুবই জনপ্রিয়।
হ্যাঁ
এই সাইকেলগুলো কিন্তু
হ্যাঁ, যদি কেউ আপনার এটা বাচ্চা সাইকেল চালাইতে না পারে, সেই ক্ষেত্রে আমরা সাপোর্টিং হুইল লাগাই দিব। পেছনে সাপোর্টিং চাকা, দুই পাশে দুইটা চাকা লাগাই দিলে ইজি ভাবে চালাইতে পারবে। আর যদি বাচ্চা চালাইতে পারবে সেক্ষেত্রে আমরা স্ট্যান্ড লাগাই দিই, যদি চালাইতে পারে আমাকে ভয়েস দিয়ে জানাবেন চালাইতে পারে কি পারে।
স্ট্যান্ড লাগায়।
ঠিক আছে, দুইটার সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, আর সামনে একটা হচ্ছে,
সামনে খাঁচা আছে, এখানে একটা বেল আমরা লাগাই দিব, এখানে প্যাডেল লাগাই দিব, এই যে প্যাডেলটাও এখানে আছে, প্যাডেল লাগাই সাপোর্ট লাগাই ফুল কমপ্লিট করে দিব, নিয়ে চালাই দিব। যদি কেউ দোকানে এসে নিতে চায় সরাসরি দোকানে এসে নিতে পারবে।
আচ্ছা, খুব
আর যদি কেউ দোকানে আসতে না পারে সেক্ষেত্রে আমরা চৌষট্টি জেলায় যে আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
বাসায় বসে বসে নিতে পারবে। তো এই সাইকেলটার হচ্ছে আপনার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা প্রাইস। হ্যাঁ, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটা সিটটা হাই করে বাচ্চা বড় হইলেও চালাইতে পারবে, এখান থেকে উঁচু নিচু করা যায়, সিটটা হাই লো করা যায়, আর এই পর্যন্ত উঠানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা গ্রোথ অনুযায়ী আপনি ছোট বড় করে নিতে পারবেন, বাসায় নিজেই করতে পারবেন।
জি। আচ্ছা,
ফিনিক্সের সবসময় কোয়ালিটি গুলো টপ কোয়ালিটি হয়। আর বাচ্চাদের যে মেয়ে বাচ্চাদের জন্য
আর যদি বাচ্চা ছোট থাকে, আপনার বাচ্চা যদি আপনার মনে করেন আরেকটু ছোট, চার পাঁচ বছরের বাচ্চা, সেক্ষেত্রে এটা ছোট সাইজটাও আছে।
এটা ছোট সাইজটা আছে।
যদি ছোট সাইজটা কেউ নিতে চান, ছোট ছোট সাইজটা ভিডিও আমরা দিব, এটাও ছোট সাইজটা নিতে চান ওগুলো নিতে পারবেন। এছাড়াও অন্য যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন, বড়দের হোক বাচ্চাদের হোক, গিয়ারওয়ালা হোক নন গিয়ার হোক, দামি হোক কম দামি হোক, যত দামের সাইকেল চান, কেউ যদি ওই আপনার ক্লাসিক সাইকেল রিক্সা হ্যান্ডেলের সাইকেল গুলো চায় সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন আমাকে ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে জানাই রাখবেন। আর সরাসরি ফোন দিবেন না, সকাল এগারোটা থেকে রাত দশটা এর মধ্যেই ফোন দিবেন। সরাসরি ফোনে যদি না পান ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন।
ভয়েস দিয়ে রাখবেন। আচ্ছা, তো দর্শক আমাদের এখানে কিন্তু সমস্ত ধরনের সাইকেল আপনি কিন্তু পেয়ে যাবেন। না ভাই, শোরুমটা বন্ধ থাকে কোন দিন? সাপ্তাহিক ছুটি?
হ্যাঁ, আমাদের যদি আপনার শোরুমে আসেন শুধু বৃহস্পতিবার বন্ধ থাকে, শুধু বৃহস্পতিবার বন্ধ, এছাড়া প্রতিদিনই খোলা পাবেন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত।
শুধু বৃহস্পতিবারটা এড়িয়ে আসলে হবে,
আর যদি আপনারা শোরুমে আসেন সরাসরি তাহলে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড নামবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, মারিয়াম এন্টারপ্রাইজ। এখানে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন, যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন নিতে পারবেন।
নিতে পারবেন। মিরপুরে, মিরপুরের সবচেয়ে বড় সাইকেলের শোরুম এটা মারিয়াম এন্টারপ্রাইজ। সো আমাদের এখানে কিন্তু সাইকেলের মানে একবারে কি বলবো যে সাইকেলের একটা সাগর, আপনারা এখানে এসে ফিরে যাবেন না, যে কোনো ধরনের
এখানে আসলে সাইকেলে আপনার ফেরত যাইতে হবে না, যে কোনো সাইকেল আপনারা পছন্দ করে নিতে পারবেন।
পছন্দ করে।
আর যদি আপনার আপনার যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা টাকাটা মাল হাতে পাইলে পরে দিতে পারবেন।
আপনার জন্য কোন সাইকেলটা বেস্ট হবে এটা আমরা আপনাদেরকে চেষ্টা করব দেখায়। মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা আমরা হচ্ছে দিতে পারবো।
জি, আগে অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, নগদ আছে, বিকাশ আছে, যে কোনো নাম্বারে আপনি পাঠাবেন।
আর নাম্বার কিন্তু একটা, আপনারা একটু খেয়াল রাখবেন।
জি, একটাই number zero one seven one zero one six eight nine double zero. এই নাম্বারে টাকা দিলে টাকা মার যাবে না, বা যেটা দেখছেন আপনারা ওইটা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন।
খুবই সুন্দর। তো আশা করতেছি আপনারা খুব ভালোভাবে ভিডিওটা বুঝতে পারছেন, আর কিভাবে কি করতে হবে সেটা তো ভাইয়া খুব সুন্দরভাবে বলে বুঝাই দিল। এরপরে কিন্তু প্রতারণার শিকার হওয়ার আর কোনো সুযোগই নাই। সো আজকে যে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, চমৎকার একটা ভিডিও আপনাদের চমৎকার একটা সাইকেলও দেখালাম। সো এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।